কারাগার, যেখানে ঢোকা সহজ কিন্তু বের হওয়া প্রায় অসম্ভব। কড়া পাহারা, ক্যামেরা আর তালাবদ্ধ দরজার মাঝেও কিছু বন্দী খোঁজে একটিমাত্র সুযোগ, পালানোর। আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখব আদালত ও কারাগারের ভেতর থেকেই কিভাবে কিছু বন্দী পালানোর দুঃসাহসিক চেষ্টা করেছিল আর কেন সেই চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হয়। সবকিছু জানতে ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে আপনার মতামত বলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জেরাল্ড হাইড সেকেন্ড নামের এক যুবককে বেন্টন কাউন্টি জাস্টিস সেন্টারে ওয়াশিংটন স্টেটের ড্রাগস সংক্রান্ত মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছিল। তাকে অন্যান্য বন্দীদের সঙ্গে হোল্ডিং সেলে নিয়ে যাওয়া হয়েছিল, যেখান থেকে তাকে কারাগারে নেওয়া হবে। কিন্তু হাইডের নিজের ভিন্ন পরিকল্পনা ছিল। এক কর্মকর্তা যখন তার পিঠ ঘুরিয়ে দাঁড়িয়েছিলেন, হাইড চুপচাপ বেরিয়ে আদালতের কক্ষেতেই যান। সে তার কারাগারের শার্ট খুলে সেটি ব্যবহার করে হ্যান্ডকাফ ঢেকে দেয় এবং চোখে পড়ার মতো কারাগারের জুতো ফেলে রেখে হলওয়েতে নামেন। এরপর লবি দিয়ে বের হয়ে সরাসরি রাস্তায় দৌড় শুরু করেন। হাইডের স্বাধীনতা দীর্ঘস্থায়ী হয়নি। পালানোর দুই ঘন্টার মধ্যে তাকে পুনরায় ধরা পড়ে। চব্বিশ বছর বয়সী হাইড পরে দ্বিতীয় স্তরের পালানোর জন্য দোষী সাব্যস্ত হন এবং তাকে দুই বছর দুই মাসের কারাদণ্ড দেওয়া হয়। হাইডের এই চতুর পালানোর প্রচেষ্টা নিজে একটি নোটযোগ্য ঘটনা হলেও কখনো কখনো এমন ঘটনা ঘটে যখন বন্দী এত দ্রুত হয় যে ক্যামেরাও তার গতির সঙ্গে তাল মিলাতে পারে। এমনটি ঘটে রায়ান উডফোর্ডের ক্ষেত্রে। উডফোর্ড জেফারসন কাউন্টি সার্কিট কোর্টে ছিলেন তার প্রবেশন ভঙ্গের অভিযোগে। প্রতিবেদনে বলা হয়েছে, উনতিরিশ বছর বয়সী উডফোর্ড আগে ড্রাগস এবং অস্ত্র সংক্রান্ত মামলা প্রবেশনে ছিলেন। আদালতে তার প্রিয়জন কয়েক ফিট দূরে বসে সমর্থন দেখাচ্ছিলেন। কোর্টের ক্যামেরা সাক্ষী স্থানে ধরে রাখত, কিন্তু যখন বিচারক ব্যারি উইলেট সিদ্ধান্ত ঘোষণা করেন যে উডফোর্ডের প্রবেশন সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে এবং তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হবে, তখন এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। উডফোর্ড পালানোর চেষ্টা করেন। ক্যামেরার ফ্রেমে একটি ঝলক দেখা যায়। তার প্রিয়জন তাকে থামানোর জন্য চিৎকার করেন, কিন্তু উডফোর্ডকে ধরা পড়ে এবং পুনরায় আদালতে নিয়ে আসা হয়। এই ঘটনার সময় তার প্রিয়জন অভিযোগ করেন যে তাকে ধাক্কা দেওয়া হয়েছে এবং দৌড়ের সময় তার চুল টানা হয়েছে। বিচারক ওনাকে আদালতে কথা বলার অনুমতি দেন, কিন্তু প্রিয়জন যখন বিচারকের বিরুদ্ধে অভিযোগ তোলেন, বিচারক শান্তি হারান। বিচারক মন্তব্য করেন যে তিনি কোনো পক্ষপাত করছেন না, তিনি যা দেখেছেন সেটি বলেছেন এবং এমন পরিস্থিতিতে কিছু মানুষ ধাক্কা খেতে পারে। উডফোর্ডের প্রিয়জন আদালতের দণ্ডের জন্য কোনো দায়ভার বহন করেননি। উডফোর্ডের প্রিয়জন আদালত কক্ষে কান্নায় ভেঙে পড়ে বেরিয়ে যান, কিন্তু উডফোর্ডের পরিস্থিতি আরও জটিল হয়ে যায়। তার পাঁচ বছরের সাজার ওপর আরও একটি দ্বিতীয় স্তরের পালানোর অভিযোগ চাপিয়ে দেওয়া হয়। যদিও পালানোর চেষ্টা চলাকালীন কেউ আহত হননি, কিন্তু এ ধরনের ঘটনা প্রমাণ করে কখনো কখনো একজন বন্দী কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। এমনই এক ঘটনা ঘটে নিকোলাস গ্যারিসনের ক্ষেত্রে, যিনি গ্রিনফিল্ড, ওহায়োতে ড্রাগস মামলায় সাজাপ্রাপ্ত হয়েছিলেন। চৌত্রিশ বছর বয়সী গ্যারিসনকে কারাগারে নেওয়ার প্রস্তুতি চলছিল, কিন্তু দুই কর্মকর্তার একজন মুহূর্তের জন্য পেছনে তাকানোর সময় গ্যারিসন হঠাৎ করেই দৌড় দিয়ে আদালত কক্ষ থেকে বেরিয়ে যান এবং সিঁড়ির দিকে এগোতে থাকেন। একজন কর্মকর্তা তাকে ধরার জন্য বড় লাফ দেন, কিন্তু গ্যারিসন চতুরভাবে হাতছাড়া হয়ে পালিয়ে যান। তিনি পুলিশকে কিছু সময়ের জন্য প্রতারিত করতে সক্ষম হন এবং চার দিন পর একটি মোটেলে ধরা পড়েন। তার এই সাহসী পালানোর প্রচেষ্টার জন্য পরে তাকে ছয় বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে পালানোর সময় একজন কর্মকর্তা গুরুতর আহত হন, তার চারটি হাড় ভেঙে যায় এবং মাথায় ধাক্কা লাগে।
আরেকটি বিপজ্জনক ঘটনা ঘটে সাইরাস ম্যাথিউজের ক্ষেত্রে, যিনি ওহাইওর ওয়ার্ডসওয়ার্থ মিউনিসিপ্যাল কোর্টে ছোট অপরাধের মামলায় অভিযুক্ত ছিলেন। উনিশ বছর বয়সী ম্যাথিউজকে রোড রেজ কেসের জন্য ষাট দিনের কারাদণ্ড দেওয়া হয়, কিন্তু বিচারক তার প্রতি সতর্ক থাকলেও ম্যাথিউজের পরিকল্পনা ভিন্ন ছিল। সে আদালত কক্ষ থেকে বেরিয়ে এসে নিজের গাড়িতে উঠে পালিয়ে যান। তার সঙ্গে গিয়েছিলেন তার প্রিয়জনও। পুলিশ সঙ্গে সঙ্গে উচ্চগতির চেজ শুরু করে। যখন পুলিশ তাকে ধরা দিতে সক্ষম হয়, তখন তারা একটি ভয়ানক দৃশ্যের সম্মুখীন হন। দুটি গাড়ি বিধ্বস্ত, যন্ত্রাংশ রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং একটি গ্যাস স্টেশন সাইনও ভেঙে পড়েছে। একটি এসইউভিতে বসবাসকারী নির্দোষ মা, বাবা এবং তাদের শিশুরা হালকা আহত হন। ম্যাথিউজের গাড়ি আরেকটি এসইউভির সাথে সংঘর্ষ ঘটায়, যার মধ্যে শিশুসহ পরিবারটি ছিলেন। সৌভাগ্যক্রমে তাদের গুরুতর আহত হয়নি। এই ঘটনা পুলিশের জন্যও এক চ্যালেঞ্জ ছিল। ম্যাথিউস পালানোর পর নিজেই তার কৃতকর্মের গুরুত্ব বোঝার সময় ভেঙে পড়েন। ঘটনাস্থলে উদ্ধারকারীরা অসংখ্য গাড়ি ও আহতদের দেখভাল করার জন্য প্রস্তুত হন। ম্যাথিউজের ক্ষেত্রে দেখা যায়, তিনি আরও গুরুতর অভিযোগের মুখে পড়েন। তাকে গুরুতর অপরাধমূলক হামলার অভিযোগে অভিযুক্ত করা হয় এবং চারশো পঁচিশ দিনের কারাদণ্ড দেওয়া হয়। ম্যাথিউজের আদালত কক্ষ থেকে পালানোর চেষ্টা এক ব্যথাদায়ক শিক্ষার মতো প্রমাণিত হয়। এরপর দেখা যায়, কখনো কখনো এমন বন্দী থাকে যারা শারীরিকভাবে অক্ষম হলেও নিজের স্বাধীনতার জন্য চরম চেষ্টা করে। উদাহরণ হিসেবে জোয়েল ডেলগাডোর ঘটনা স্মরণীয়। লিটল রক, আরকানসাসে বার্জারি এবং আগ্নেয়াস্ত্র মামলা চলাকালীন তিনি হুইল চেয়ারে আদালতে আনা হয়েছিলেন। তিনি পুলিশকে বলেছিলেন যে তার পা কাজ করছে না এবং শারীরিক অসুস্থতার অজুহাত দেখিয়েছিলেন। কিন্তু আদালতে ঢোকার সময় ডেলগাডো কর্মকর্তার মনোযোগ ভেঙে দেয় নিজের জুতো হারিয়ে যাওয়ার অভিযোগ দেখিয়ে। যখন কর্মকর্তা জুতো তুলতে নামেন, ডেলগাডো হঠাৎ লাফিয়ে উঠে পালিয়ে যান। অফিসার তাকে ধরার চেষ্টা করলেও ডেলগাডো কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যান। তিনি কয়েক ঘণ্টা লুকিয়ে থাকার পর শহরের অন্য প্রান্ত থেকে ধরা পড়েন। তাকে দ্বিতীয়বারও হুইল চেয়ারে বসিয়ে অভিযুক্ত করা হয়, এবার দ্বিতীয় স্তরের পালানোর অভিযোগে। কখনো কখনো আদালতের বিচারককেও সরাসরি পালানোর অভিযুক্তের পিছনে পড়তে হয়। ট্যানার জেকবসন এবং কুডি হাওয়ার্ডের ঘটনায় দেখা যায়, লুইস কাউন্টি কোর্টে সাসপেন্ডেড লাইসেন্সে গাড়ি চালানোর অভিযোগে হাজির দুই অভিযুক্ত
হঠাৎ আদালত কক্ষ থেকে দৌড় শুরু করেন। তারা হ্যান্ডকাফ এবং কারাগারের পোশাকে থাকলেও বিচারক আর ডব্লিউ বাজার্ড অবিলম্বে তাদের পিছনে ছুটে যান। হাওয়ার্ডকে সিঁড়ির মাথায় ধরার আগেই তিনি দৌড় থেকে আটকান, আর জেকবসন কয়েক ব্লক দৌড়ানোর পর নিজের ইচ্ছায় আত্মসমর্পণ করেন। তাদের এই আচরণের পেছনে যুক্তি স্পষ্ট নয়, এটি ছিল মুহূর্তের একটি সিদ্ধান্ত। শুরুতে তাদের মাত্র তিরিশ দিনের কারাদণ্ড হতে চলছিল, কিন্তু এই এক মুহূর্তের অবাধ্যতা তাদের অনেক বড় সাজার দিকে নিয়ে যায়। দেখা যায়, কখনো কখনো একজন শক্ত হাতের ডেপুটি পালানোর চেষ্টা রুখে দিতে পারে। ডেরেক রাইটের ঘটনা এমনই একটি উদাহরণ। লুইসভিল, কেন্টাকিতে স্পিডিং মামলায় তিনি আদালতে হাজির ছিলেন। আদালতের পরিবেশ তখন শান্ত ছিল, কিন্তু রাইট হঠাৎ হেঁটে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। পরে জানা যায়, তার উপর বাড়ির ভেতরে হিংসারও একটি কার্যকরী গ্রেপ্তারি পরামর্শ ছিল। ডেরেক রাইটের ঘটনা আরও জটিল হয়ে ওঠে। শুরুতে জানা যায়, তার মামলার কার্যকর গ্রেপ্তারি পরামর্শটি সত্যিই সক্রিয় ছিল। আদালতে তাকে শান্ত হতে বলা হয় এবং কিছু সময় তার মাকে ফোন করার সুযোগ দেওয়া হয়। কিন্তু রাইটের পরিকল্পনা ভিন্ন ছিল। তাকে কারাগারে নেওয়ার সময় সে পালানোর চেষ্টা করে, তবে এক শক্ত হাতে ধরা একজন ডেপুটি তাকে আঘাত থেকে রক্ষা করে এবং দুইজন ডেপুটি পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। রাইট এতটাই প্রতিহত করছিল যে তাকে আটকাতে একজন ডেপুটিকে টেজার ব্যবহার করতে বাধ্য হন। পরে তাকে আদালত থেকে বের করা হয়, যেখানে সে অসন্তুষ্ট ছিল।
রাইটের এই আচরণের কারণে তাকে আরও কয়েকটি অভিযোগের মুখে ফেলতে হয়। তৃতীয় স্তরের হামলা, গ্রেপ্তার এড়ানো, অপরাধমূলক ধ্বংসযজ্ঞ এবং বিশৃঙ্খল আচরণের অভিযোগ দেওয়া হয়। তার ওপর টেজার ব্যবহার করা হয়েছিল, যার ফলে পঞ্চাশ হাজার ভোল্ট বিদ্যুৎ প্রভাব তার শরীরে পড়ে। আরও এক বিপজ্জনক পালানোর ঘটনা ঘটে ম্যারিও এবং জোসে গুজম্যানের ক্ষেত্রে। লুইসভিল, কেন্টাকিতে জেফারসন সার্কিট কোর্টে তারা ড্রাগস সংক্রান্ত গুরুতর অভিযোগের মুখোমুখি ছিলেন। আদালতে ম্যারিওর বন্ড বাড়ানোর চেষ্টা করা হয়। নতুন চুরির অভিযোগ যুক্ত হওয়ার পর তার বন্ড পাঁচশো ডলার থেকে এক লাখ পঞ্চান্ন হাজার ডলারে উন্নীত করা হয়। আদালতে ওয়াচম্যান বা প্রকৃত ভুক্তভোগী না থাকায় ডিফেন্স দল তর্ক করে যে বন্ড খুব বেশি এবং চুরি সংক্রান্ত অভিযোগ অকার্যকর। তবে বিচারক প্রসিকিউটরের সাথে একমত হন এবং ম্যারিওর বন্ড বাড়িয়ে দেন। ম্যারিওর বন্ড বাড়ানো হয় পাঁচ হাজার ডলারে, কিন্তু ম্যারিও আদালতে আটক হতে রাজি ছিলেন না। ছয় ফুট লম্বা, একশো নব্বই পাউন্ড ওজনের এই অভিযুক্ত আদালতের বেঞ্চ পেরিয়ে বের হওয়ার চেষ্টা করেন, তবে ডেপুটি তাকে ধরার চেষ্টা করেন এবং একটি টেজার বের করেন। আদালত কক্ষ উত্তেজনায় ফেটে ওঠে। ম্যারিওর স্ত্রী এতটাই বিরক্ত হন যে তাকে হ্যান্ডকাফ পরাতে হয়। অবশেষে ডেপুটি ম্যারিওকে আদালত কক্ষ থেকে বের করতে সক্ষম হন। তার ওপর আরও অভিযোগ আনা হয়, চেষ্টা করে হামলা এবং অপরাধমূলক ধ্বংসযজ্ঞ। বন্ড বাড়ানো হয় সাতাত্তর হাজার পাঁচশো ডলারে। ম্যারিওর এই চেষ্টা তার স্ত্রীকেও জেলে পৌঁছে দেয়। রাশিয়ায় লিওনিড গ্রারের ঘটনা আরও অদ্ভুত। আঠারো বছর বয়সী গ্রার মস্কোর একটি অ্যাপার্টমেন্টে তার বোনকে হত্যা করেন। ঘটনার পর পুলিশ তাকে তার বোনের রক্ত দিয়ে আঁকা প্রেতাত্মা চিহ্নযুক্ত অবস্থায় পান। গ্রার আদালতে নির্দোষ বোধ না করে হাসছিলেন এবং দাবি করেন নিজের সন্দেহ দূর করতে বোনকে হত্যা করতে হয়েছে। পুলিশ তার অ্যাপার্টমেন্ট থেকে ড্রাগও উদ্ধার করে। গ্রারকে পালানো রোধ করতে আদালতে কাচের ঘরে রাখা হয়, কিন্তু গ্রারের পরিকল্পনা ভিন্ন ছিল। তিনি ঘরের ছাদের ফাঁক দিয়ে বের হওয়ার চেষ্টা করেন। কর্মকর্তারা তাকে আটকানোর চেষ্টা করেন, কেউ তার প্যান্ট ধরে রাখেন,
আবারও আরও কর্মকর্তারা এসে তাকে টেজার দিয়ে হুমকি দেন। অবশেষে গ্রার হাল ছেড়ে কাচের ঘরে ফিরে যান এবং আবার হ্যান্ডকাফ পরানো হয়। বিচারক তাকে বাধ্যতামূলক মানসিক চিকিৎসার নির্দেশ দেন প্রতি ছয় মাস অন্তর। গ্রারের এই দুষ্টুমি ভবিষ্যতে কাচের ঘরের ডিজাইনে পরিবর্তন আনতে পারে। অস্ট্রেলিয়ায় ড্যানিয়েল নিকেলসনের ঘটনা ঘটে, যিনি অস্ত্র মামলা মোকাবিলা করছিলেন। তিনি জামিনে ছিলেন, কিন্তু আদালত তার জামিন বাতিল করে। নিকেলসন অবিশ্বাস্যভাবে আদালতের কাঁচের ডক পেরিয়ে দুই কর্মকর্তাকে সামলান এবং ব্যারিয়ারে লাফ দেন। অবশেষে তাকে আটক করা হয়। এই সময় একজন অফিসার পায়ে চোট পান, আরেকজনের চোয়ালে আঘাত লাগে। নিকলসনের ওপর আরও অভিযোগ আনা হয় কাস্টাডি থেকে পালানোর চেষ্টা এবং জরুরি কর্মীকে ক্ষতি করা। পরে তিনি দোষী স্বীকার করে একুশ মাসের কারাদণ্ড পান। শেষে দেখা যায় আইনকে কাজে লাগিয়ে পালানোর চেষ্টা করার ঘটনা এডি মায়ালোবোসের ক্ষেত্রে। দু হাজার একুশ সালে আঠাশ বছর বয়সী ভায়ালোবোস হত্যার অভিযোগে হিলসবোরো, ওরেগনে ট্রায়ালের মুখোমুখি হন। আদালতে দুই ডেপুটি তাকে নিয়ে আসেন এবং জুরি উপস্থিত থাকায় হাত ও পায়ের শিকল খুলে দেওয়া হয়। কিন্তু ভায়ালোবোস নিয়ম মানেননি। শিকল খুলে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই তিনি একটি চেয়ার পেরিয়ে দরজার দিকে দৌড়ান। হাল ছাড়ানো ডেপুটিরা তার পেছনে ছুটে যান। তিনি সিঁড়ি দিয়ে নেমে লবি দিয়ে বেরিয়ে যান এবং দরজা বন্ধ করেন।
ভায়ালোবোস ভবন থেকে পালানোর আগে দুই ঘন্টার এক অনুসন্ধান অভিযান শুরু হয়। পুলিশকে কল আসে যে কেউ পাশের অ্যাপার্টমেন্টে প্রবেশের চেষ্টা করছে। ঘটনাস্থলে পৌঁছালে পুলিশ ভায়ালোবোসকে একটি আলমারির মধ্যে কম্বলের নিচে লুকিয়ে থাকতে পায়। তাকে গ্রেফতার করা হয় এবং প্রথম স্তরের চুরি এবং দ্বিতীয় স্তরের পালানোর অভিযোগের মুখে ফেলা হয়। দুই ঘন্টার অনুসন্ধানের পর ভায়ালোবোসকে আটক করা হয়। কয়েক মাস পরে তাকে হত্যা মামলায় দোষী সাব্যস্ত করা হয় এবং পঁচিশ বছরের পর প্যারোলের সম্ভাবনা রেখে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। অন্যদিকে যখন আইনজীবীরা সরাসরি অভিযুক্তকে আটকানোর সঙ্গে যুক্ত হন, তখন পরিস্থিতি আরও নাটকীয় হয়ে ওঠে। ওকলাহোমা কাউন্টিতে ইসরায়েল পয়েন্টারের ঘটনা এমনই একটি উদাহরণ। উনিশ বছর বয়সী পয়েন্টার বন্ড বাতিল হওয়ার খবর পেয়ে আদালত থেকে পালানোর চেষ্টা করেন। তিনি এক ডেপুটির হাত থেকে মুক্তি পান এবং অন্য দুজন ডেপুটি তাকে আটকানোর চেষ্টা করলেও তিনি আবারও পালাতে সক্ষম হন। এরপর তিনি কয়েকজন আইনজীবীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন। ওকলাহোমা কাউন্টি জেলার ডিস্ট্রিক্ট অ্যাটর্নি ডেভিড প্র্যাডের অবশেষে তাকে আটকাতে সক্ষম হন। পরে পয়েন্টারের ওপর গ্রেফতার এড়ানোর অভিযোগ আনা হয়। ডেট্রয়েট, মিশিগানে গ্রেগারি রাইটের ঘটনা আরও চরম। উনিশশো পঁচানব্বই সালে বাইশ বছর বয়সী রাইট বন্দুকের মুখে একজনকে ডাকাতি করেন এবং তার গাড়ি চুরি করেন। পুলিশ থেকে পালানোর সময় তিনি একটি পুলিশ ক্রুজারে ধাক্কা দেন এবং এক অফিসারের বাহুতে গুলি চালান। পরের দিন তাকে গ্রেফতার করা হয়। আদালতে রাইট কোনো অনুশোচনা প্রকাশ করেননি। তার বন্ড স্থাপন করা হয় পঞ্চাশ হাজার ডলার। কিন্তু আদালতের দরজা দিয়ে তাকে নেওয়া হচ্ছে এমন সময় রাইট পালানোর চেষ্টা করেন। তিনি ব্যারিয়ার পেরোনোর জন্য চমৎকার লাফ দেন, তবে শেষমেশ তিনি পুলিশের হাতে পড়েন। তাকে আটক করতে সাতজন অফিসার একসঙ্গে কাজ করেন। রাইটের বন্ড বাতিল করা হয় এবং পরে তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। গ্রেগারি রাইট আদালতে অসাধারণ ক্রীড়া সত্ত্ব প্রদর্শন করলেও তার পালানোর চেষ্টা ব্যর্থ হয় এবং তাকে আটকা দেওয়া হয়। কিন্তু কখনো কখনো পালানোর ঘটনা যেন সিনেমার দৃশ্য থেকে উঠে এসেছে।
এমনই ঘটনা ঘটে কলম্বাস, ওহাইওর ফ্র্যাঙ্কলিন কাউন্টি কোর্টে। এখানে কয়েকজন অভিযুক্তকে জেলের উদ্দেশ্যে নেওয়া হচ্ছিল। তাদের মধ্যে ছিলেন উনচল্লিশ বছর বয়সী ট্রেসি ময়, যাকে গুরুতর চুরির অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল, এবং চল্লিশ বছর বয়সী মেরি মরিসি, যাকে মদ্যপান চালিত ড্রাইভিং মামলায় অভিযুক্ত করা হয়েছিল। তবে এই দুই সাহসী নারী কারাগারে যাওয়ার কোনো পরিকল্পনা রাখেননি। একে অপরের হাতকে শিকলে বেঁধে রেখেই তারা লাইনের পিছনের দিকে সরে যান এবং একটি চরম চেষ্টায় প্রিজন বাসের নিচ দিয়ে ফিসলিয়ে পালানোর চেষ্টা করেন। কোর্ট অফিসাররা লক্ষ্য না করেই আরও বন্দিকে বাসে তুলে নেন। অবাক হয়ে তারা বুঝতেই পারেননি যে দুই বন্দি বাসের নিচে ফাঁকায় লুকিয়ে আছে। বাসটি রাস্তায় চলতে থাকে। কয়েক মিনিট পরে একটি লাল বাতিতে থামার সময় মরিসি নিজের শিকল খুলে ফেলে এবং দ্রুত ঘটনাস্থল থেকে পালাতে শুরু করে। এক স্থানীয় প্রাইভেট ডিটেকটিভ, যিনি কেবল পাশ দিয়ে যাচ্ছিলেন, তাকে দেখতে পান এবং ধাওয়া করেন। অবশেষে মরিসি ধরা পড়েন এবং পুলিশকে হস্তান্তর করা হয়। ময়ের ঘটনা আরও ভয়ঙ্কর ছিল। তিনি হাইওয়ের পাশে ঝোপে লুকিয়েছিলেন এবং পালানোর চেষ্টা চলাকালীন তার পিঠে চোট লেগে হাসপাতাল পাঠানো হয়। পরে দুইজন নারীকে ফেলা হয় ফেলনি পালানোর অভিযোগে। ট্রেসি ময় এবং মেরি মরিসি তাদের স্বাধীনতার জন্য জীবন ঝুঁকিতে ফেলেন। অন্যদিকে কোনো আদালত থেকে একজন অভিযুক্ত কীভাবে স্বাভাবিকভাবে বেরিয়ে যেতে পারে তার উদাহরণ দেয় আরক্যানসাসের গ্র্যান্ড কাউন্টি কোর্টে জয়ী ওয়াটসের ঘটনা। গণহত্যা এবং আগ্নেয়শস্ত্রের অভিযোগে বিচারাধীন ছত্রিশ বছর বয়সী ওয়াটস আদালতে তার আইনজীবীর পাশে বসেছিলেন। জুরি যখন ডেলিবারেশন করছিল, কোনো কোর্ট অফিসার উপস্থিত ছিলেন না। তখন ওয়াটস নির্বিকারভাবে উঠে আদালত কক্ষ থেকে বেরিয়ে যান, সিঁড়ি দিয়ে নেমে মূল দরজা দিয়ে চলে যান এবং দৌড় শুরু করেন। পরে জানা যায়, ওয়াটসকে পালাতে সাহায্য করেছিলেন তার ভাই এবং আরেকজন। তার এই সহজ সরল পালানোর চেষ্টা খুব দ্রুত ব্যর্থ হয় এবং পরের দিন তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে মোট ছত্রিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়, দশ বছর আক্রমণের জন্য এবং ছাব্বিশ বছর আগ্নেয়শস্ত্র রাখার জন্য। ওয়াটসের ঘটনা প্রমাণ করে কখনো কখনো একজন অভিযুক্ত কতটা হঠাৎ এবং সাহসী হতে পারে, এমনকি পুরো আদালত কক্ষকে অচেতন করেও।
ডুয়েন চেনির ঘটনা মিলওয়াকি, উইসকনসিনে ঘটে। পঁচিশ বছর বয়সী চেনিকে দু হাজার পনেরো সালে মাইকেল প্রেসকাটকে গুলি করে হত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়। আদালতে বিচার চলাকালীন তাকে ভবনের ভিতরে স্বাধীনভাবে চলাফেরা করার অনুমতি দেওয়া হয়, কারণ তার গোড়ালিতে জিপিএস ট্র্যাকার সংযুক্ত ছিল। আদালতের বিরতির সময় সিসিটিভি ক্যামেরায় দেখা যায় চেনি তার বান্ধবী জুরি লন্ডনের সঙ্গে কথা বলছেন। কিছুক্ষণ পর তারা আলাদা হয়ে যান। পরে চেনি তার পিতা ফ্র্যাঙ্ক কাইলসের সঙ্গে গভীর আলাপ করেন এবং কিছুক্ষণ পর তারা হলওয়েকে ছেড়ে বেরিয়ে যান। জুরি লন্ডন তখন ফোনে কথা বলছিলেন এবং হঠাৎ দৌড়াতে শুরু করেন, কারণ চেনি ইতিমধ্যেই তার পিতার সঙ্গে ভবন থেকে বেরিয়ে গিয়েছিলেন। পরের মুহূর্তে একটি সাদা ভ্যান চলে আসে এবং তিনজনই তার মধ্যে উঠে যান। গাড়ির চালক পরে চেনির মা ফ্লোর জেনিয়া হিসাবে শনাক্ত হন। ভ্যানের ভিতরে চেনি তার জিপিএস ট্র্যাকার সরিয়ে ফেলে এবং দ্রুত পালাতে শুরু করেন। কিন্তু তার স্বাধীনতা দীর্ঘস্থায়ী হয়নি। চার দিন পর ইউএস মার্শালরা তাকে কোর্ট হাউসের কাছাকাছি একটি ট্র্যাশ ক্যানের মধ্যে লুকিয়ে থাকতে পান। তাকে অতিরিক্ত অভিযোগ দেওয়া হয়, বন্ড জাম্পিং। পরে চেনিকে আজীবন কারাদণ্ড দেওয়া হয় প্যারোলের কোনো সম্ভাবনা ছাড়াই। তার পালানোর সময় যেসব সহকর্মী সাহায্য করেছিলেন তাদেরও ফেলে দেওয়া হয় ফেলোনি ফেলোনি বন্ড জাম্পিং এবং কর্মকর্তার কাজকে বাধাগ্রস্ত করার অভিযোগে। কখনো কখনো একজন বিশ্বস্ত বন্ধুও একটি অভিযুক্তকে সাহায্য করতে পারে। এমন ঘটনা ঘটে ব্র্যাডফোর্ড, যুক্তরাজ্যে, যুব আদালতে। একুশ বছর বয়সী কালাম ফিন্টার সেখানে তার সতেরো বছর বয়সী বন্ধুর পাশে ছিলেন, যাকে একুশ সপ্তাহের কারাদণ্ড দেওয়া হয়েছিল একটি মোবাইল ফোন চুরির জন্য। ফিন্টারের পরিকল্পনা ভিন্ন ছিল। তিনি আদালতের বাইরে দাঁড়িয়ে একটি স্বয়ংক্রিয় দরজার বোতাম চাপেন, যার ফলে তার বন্ধু পালাতে সক্ষম হন। ফিন্টার শুধু সাহায্যই করেননি, তার বন্ধুকে উৎসাহও দেন। কেউ বুঝে ওঠার আগেই কিশোরটি হলওয়ে থেকে বেরিয়ে যায় এবং নিরাপত্তা চেকপয়েন্ট পার হয়ে পালায়। চারজন অফিসার তাকে ধাওয়া করলেও পরে তাকে ধরতে পারেননি। ফিন্টার ঘটনাস্থলে চুপচাপ হাঁটতে হাঁটতে অফিসারদের পেরিয়ে চলে যান। তবে পালানো দীর্ঘস্থায়ী হয়নি। দুই দিন পর কিশোরকে ধরে কারাদণ্ডের ওপর আরও ছয় মাস যোগ করা হয়। ফিন্টার দোষী স্বীকার করেন এবং তিন মাসের কারাদণ্ড পান। কখনো কখনো একজন অভিযুক্ত দ্বিতীয় তলা থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করে। এমিগাস কাউন্টি কোর্ট, ডেট্রা, টেনেসিতে তেত্রিশ বছর বয়সী রাশাদ হকিন্সকে শিশু সহায়তা দেওয়ার ব্যর্থতার জন্য সাজা দেওয়া হয়। কিন্তু হকিন্স তখনও জেলে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন না। রাশাদ হকিন্সের ঘটনা ডেট্রা, টেনেসিতে আরও নাটকীয়। তাকে গ্রেপ্তার করার আগে হকিন্স দ্বিতীয় তলার আদালত কক্ষ থেকে বেরিয়ে আসেন এবং ব্যালকনি দিয়ে লাফ দিয়ে নিচের রিসেপশন এলাকায় পড়ে যান। প্রায় দশ ফুট উচ্চতা থেকে পড়ার পর তিনি উঠে দাঁড়ান এবং নির্বিকারভাবে বের হবার দিকে দৌড়ান। কিছু মুহূর্তের মধ্যেই আদালতের কর্মচারী এবং পুলিশ কর্মকর্তা হলওয়েতে ছড়িয়ে পড়েন, পরিস্থিতি বুঝতে চেষ্টা করছেন। হকিন্সের পালানোর অভিযান প্রায় তিন সপ্তাহ চলে। অবশেষে তিনি হ্যারোডাস, কেন্টাকিতে ধরা পড়েন, যখন প্রতিবেশীরা অজানা একজন লোক তাদের প্রপার্টিতে অনুপ্রবেশ করছে বলে রিপোর্ট করেন। হকিন্স আবারও পালানোর চেষ্টা করেন এবং পুলিশের সঙ্গে লড়াই করেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে আটক করা হয় এবং অপরাধমূলক অনুপ্রবেশ, গ্রেপ্তার এড়ানো এবং তৃতীয় স্তরের অফিসারের উপর হামলার অভিযোগ দেওয়া হয়। বর্তমানে তিনি বন্ড ছাড়াই আটক রয়েছেন।
কখনো কখনো একজন অভিযুক্ত একজন অফিসারকেও সঙ্গে নিয়ে পালানোর চেষ্টা করে। এমনই ঘটনা ঘটে ওকলাহোমার মোগি কোর্টে কোরি হানের ক্ষেত্রে। উনচল্লিশ বছর বয়সী রান আগ্নেয়াস্ত্র রাখার এবং গ্রেফতার এড়ানোর অভিযোগে বিচারাধীন ছিলেন। বিচারক তাকে আটকানোর নির্দেশ দিলে রান নিজের পরিকল্পনা অনুযায়ী আদালত কক্ষ থেকে বেরিয়ে যান। এক ডেপুটি তাকে আটকানোর চেষ্টা করলেও তেষট্টি বছর বয়সী এবং প্রায় দুশো পাউন্ড ওজনের রান ডেপুটিকে সঙ্গে নিয়ে বেরিয়ে যান। ধাতব ডিটেক্টর পার হয়ে গাড়িতে ওঠেন এবং পালিয়ে যান। কয়েকদিনের পরে রান পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। তাকে অতিরিক্ত অভিযোগ দেওয়া হয়, পালানো এবং হামলা ও প্রহার। ডেপুটি মাথায় আঘাত পান, হাসপাতালে ভর্তি হতে হয়, তবে পরবর্তীতে তিনি পুরোপুরি সুস্থ হয়ে যান। কখনো কখনো অভিযুক্ত এত দ্রুত পালায় যে তাকে ধরা দুষ্কর হয়ে যায়।
এমন ঘটনা ঘটে কলোরাডোর বোল্ডারে কোডির ক্ষেত্রে। তিরিশ বছর বয়সী কোডির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে সক্রিয় গ্রেফতারি পরামর্শ ছিল: গ্রেফতার এড়ানো, দ্বিতীয় স্তরের হামলা এবং সাক্ষীর প্রতি প্রতিশোধ। তিনি আদালতে হাজির হন এবং প্রথমে পুলিশের সঙ্গে সহযোগিতা করেন, কিন্তু হঠাৎ বিপদের গন্ধ পাওয়ার পর তিনি পালিয়ে যান। কয়েকজন অফিসার তার পিছনে ছুটেন, কিন্তু কোডি পার্কিং লট দিয়ে পালিয়ে জঙ্গলের মধ্যে মিলিয়ে যান। পরে এক মাস পর ওয়েল্ড কাউন্টি থেকে তাকে গ্রেফতার করা হয়। পালানোর জন্য কোনো অতিরিক্ত অভিযোগ করা হয়নি। পরে তিনি দোষী স্বীকার করেন, ঝুঁকিপূর্ণ ব্যক্তিকে অপরাধমূলকভাবে ব্যবহার করার চেষ্টা, অপরাধমূলক ধ্বংসযজ্ঞ এবং হয়রানির জন্য কোডিকে চার বছরের প্রবেশন এবং আঠেরো মাসের ওয়ার্ক রিলিজ দেওয়া হয়। আপনি যখন এই সমস্ত ঘটনার দিকে তাকান, এটা স্পষ্ট হয় যে এক বন্দির জন্য কারাগার কেবল একটি প্রাচীরের নাম নয়, এটা এক চরম নাটকের মঞ্চ। কেবল কয়েক সেকেন্ডের সুযোগেই কিছু ব্যক্তি শিকল ভেঙে, বন্দিদশা উপেক্ষা করে বা আশ্চর্যজনক কৌশলে পালানোর চেষ্টা করেছে। কখনো তা একক সাহসের প্রতীক, কখনো আবার বিশ্বস্ত বন্ধু বা পরিবারের সাহায্যে, কখনো একজন অভিযুক্ত অফিসারকে সঙ্গে নিয়ে যায়, কখনো আবার তার দৌড়ের গতি, কৌশল বা অলিম্পিক ধরনের ক্রীড়াবিদত্ব পুলিশকেও চমকে দেয়। কিন্তু এক প্রশ্ন রয়ে গেছে, এই সমস্ত ঘটনার পরও সত্যিকারের স্বাধীনতা কি সম্ভব? একজন মানুষ কি সত্যি আইন থেকে, দায়বদ্ধতা থেকে এবং তার নিজের শিকল থেকে মুক্তি পেতে পারে, নাকি প্রতিটি পালানো চেষ্টা শেষ পর্যন্ত তাদের আরও গভীর সমস্যার দিকে ঠেলে দেয়? এখন আপনিই ভাবুন, আপনি কি কখনো এতটা চতুর, সাহসী বা দ্রুত হতে পারতেন যে এই সব কোর্টরুম, কারাগার এবং পুলিশের চোখ ফাঁকি দিতে পারতেন? অথবা এই গল্পগুলো শুধু আমাদের শেখায়, সীমা যতই চ্যালেঞ্জিং হোক, নিয়মের হাতছানি সর্বদা কাছে থাকে? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।